আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি হচ্ছে মানুষ। এই মানুষকে আল্লাহ তাআলা দুটি দলে বিভক্ত করেছেন, একটি হচ্ছে পুরুষ এবং নারী। পৃথিবীতে এমন একটি সময় ছিল যে সময়ে নারীরা শুধুমাত্র পুরুষের কাছে ভোগের বস্তু, বাজারের নিত্য প্রয়োজনীয় পণ্যের ন্যায় নারীদেরকে কেনা বেচা করত। এতদ সত্ত্বেও যখন একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, সেই সন্তানকে তারা অভিশাপ মনে করত। জীবন্ত কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে ফেলত। যখন কন্যা সন্তান হতো, কন্যা সন্তানের পিতা লোকচক্ষুর অন্তরালে চলে যেত, মানুষের কাছ থেকে তার মুখকে, চেহারাকে আড়াল করে রাখত। সেই বিভীষিকাময় কঠিন কুৎসিত কদাচার এক সমাজ থেকে ইসলাম নারী জাতিকে আকাশচুম্বী মর্যাদায় আসীন করেছে। কখনো একজন নারীকে মায়ের আসনে সমাসীন করেছে, কখনো একজন নারীকে বোনের আসনে, কখনো কন্যার আসনে সমাসীন করেছে। এমনকি শুধু মর্যাদার ক্ষেত্রে নয়, পিতামাতা, স্বামী, সন্তান সকলের সম্পত্তির মধ্যে নারীকে আইনগত অধিকার দিয়েছেন একমাত্র সর্বপ্রথম পৃথিবীর জমিনে ইসলাম। ঠিক কিনা বলেন? একজন নারী অবস্থাটা ওই যুগে কত খারাপ ছিল, কত অবর্ণনীয় কুৎসিত কদাচার ছিল, সেটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব আল্লাহ তাআলা ইরশাদ করেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তাদের কাউকে কোনো কন্যা সন্তান, মেয়ে সন্তান জন্মগ্রহণের সুসংবাদ দেওয়া হতো, তারা তাদের চেহারাটা তখন মলিন হয়ে যেত, অসহনীয় যন্ত্রণায় তাদের হৃদয়টা ব্যথিত হয়ে যেত। তাদেরকে দেওয়া কন্যা সন্তানের সেই সুসংবাদের কারণে তারা মানুষের চোখের অন্তরালে চলে যেত, লোক চক্ষুর অন্তরালে তারা আড়াল হয়ে যেত। আর তারা মনে মনে এই ভাবনা করতে থাকত, হয় আমাকে অপমান সহ্য করে এই কন্যা সন্তানকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রাখতে হবে, অন্যথায় তাকে জীবন্ত জমিনের মধ্যে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। আল্লাহ তাআলা ওই জাহেলিয়ার বিভীষিকাময় অবস্থাটা এই আয়াতের মধ্যে তুলে ধরছেন যে তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়ার সাথে সাথে তাদের চেহারাটা মলিন হয়ে যেত, কুৎসিত হয়ে যেত, তার হৃদয়টা অশান্ত হয়ে যেত, লোক চক্ষুর অন্তরালে চলে যেত। কন্যা সন্তানকে অভিশাপ ভেবে যে মানুষ এখন আমাকে তিরস্কার করবে কন্যা সন্তান হওয়ার কারণে, এই বর্ষণা থেকে, তিরস্কার থেকে বাঁচার জন্য সন্তানের, কন্যা সন্তানের পিতা মানুষের আড়াল থেকে চলে যেত। সে ভাবত যে তাকে যদি আমি বাঁচিয়ে রাখতে হয়, মানুষের অপমান, বঞ্চনা এগুলো সহ্য করে বাঁচিয়ে রাখতে হবে, অন্যথায় আমার পথ একটা, তাকে জীবন্ত পুঁতে ফেলতে হবে, তাহলে মানুষের তিরস্কার থেকে আমি বাঁচতে পারবো। বলি নাউযুবিল্লাহ মিন যালিক। সেই কুৎসিত, সেই বৈষম্য যুক্ত সমাজ থেকে নারীকে এক আকাশচুম্বী মর্যাদায় উন্নীত করেছেন ইসলাম, ঠিক কিনা বলেন?
ইসলাম কখনো নারীকে মায়ের আসনে সমাসীন করেছেন, কখনো বোনের আসনে, কখনো
সন্তানের আসনে সমাসীন করেছেন। একজন নারীকে মা হিসাবে ইসলাম কত সম্মান দিয়েছেন।
সহিহুল বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর হাবিবের সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন,
জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কোন এক ব্যক্তি আল্লাহর রাসূলের দরবারে আগমন করলেন। আল্লাহর রাসূলকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, হে আল্লাহর রাসূল, পৃথিবীর জমিনে কোন মানুষটা সবচেয়ে আমার উত্তম ব্যবহার পাওয়ার ব্যাপারে অধিক হকদার?
কোন মানুষটা সবচেয়ে আমার কাছে উত্তম ব্যবহার পাবে? আল্লাহ রাসূল ওই ব্যক্তির জবাব জানিয়ে দিলেন, উম্মুকা, তোমার মা।
পৃথিবীতে তোমার কাছে সবচেয়ে উত্তম আচরণ পাওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি অধিকারী হচ্ছে এক নম্বরে তোমার মা।
লোকটি আবার জানতে চাইলেন, সুম্মা মান, তারপর কে? আবার আল্লাহ রাসূল ওই ব্যক্তির জবাবে
একই জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। লোকটি তৃতীয়বার আবার জানতে চাইলেন, সুম্মা মান, তারপর আমার উত্তম আচরণ পাওয়ার ব্যাপারে কে অধিক হকদার?
আল্লাহ রাসূল একই জবাব দিলেন তৃতীয়বার, উম্মুকা, তোমার মা। লোকটি চতুর্থবার যখন প্রশ্ন করলেন,
আল্লাহ রাসূল তার চতুর্থবার প্রশ্নের জবাবে জানালেন, সুম্মা আবু, প্রথমে তোমার মা, দ্বিতীয়বার তোমার মা, তৃতীয়বার তোমার মা, চতুর্থবার হচ্ছে তোমার উত্তম আচরণ পাওয়ার ব্যাপারে অধিক হকদার তোমার বাবা। সুবহানাল্লাহ। ইসলাম মাকে কত সম্মানিত করেছে,
মায়ের মর্যাদাকে কত উন্নীত করেছে। ভাইরা আমার, শুধু তাই নয় তাই নয়, একজন কন্যাকে সন্তান হিসাবে
ইসলাম কত সম্মানিত করেছে।
কোন ছেলে সন্তানের ব্যাপারে ইসলাম এই ঘোষণা দেয় নাই। একজন নারী সন্তান, কন্যা সন্তানের ব্যাপারে ইসলাম যে সম্মান, যে
ঘোষণা দিয়েছে। সুনান ইবনে মাজার বর্ণনা এসেছে, হাদিস খানা মুসনাদে আহমদের মধ্যে নকল করা হয়েছে।
হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল,
আমি আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি,
মান কানা লাহু সালাসু বানাত, যে ব্যক্তির তিনজন কন্যা সন্তান থাকবে, ওয়াসাবারা আলাইহিন্না, ওই তিনটি কন্যা সন্তানের ব্যাপারে যে পিতা ধৈর্য ধারণ করবে, ওয়া আত'আমাহুন্না ওয়া সাকাহুন্না ওয়া কাসাহুন্না মিন সিদাতি, তার সামর্থ্য অনুযায়ী তিনজন কন্যা সন্তানকে পানাহারের ব্যবস্থা করবে, ভরণ পোষণের ব্যবস্থা করবে। আল্লাহর হাবিব বলেন, কুন্না লাহু হিজাবান মিনান নারি ইয়াউমাল কিয়ামা।
কাল কিয়ামতের ময়দানে ওই তিনজন কন্যা সন্তান যে ব্যক্তি লালন পালন করবে, ওই তিনটি কন্যা সন্তান
কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে পর্দা তৈরি করে দিবে। সুবহানাল্লাহ।
তিনজন কন্যা সন্তান হওয়ার পর কোন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, তাদের পানাহার ভরণ পোষণের ব্যবস্থা করে, কাল কিয়ামতের ময়দানে ওই তিনটি কন্যা সন্তান ওই ব্যক্তির মাঝে জাহান্নামের মাঝে অন্তরায় হয়ে, বাধা হয়ে, পর্দা হয়ে দাঁড়িয়ে যাবে। ওই ব্যক্তিকে কখনো জাহান্নামে প্রবেশ করাতে পারবে না। সুবহানাল্লাহ। ইসলাম একজন কন্যাকে কত সম্মানিত করেছে। ভাইরা আমার, শুধু তাই নয়, তাই নয়, জামে তিরমিজির বর্ণনায় এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, মান আলা জারিয়াতাইন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানকে লালন পালন করবে, দুটি কন্যা সন্তানকে লালন পালন করে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, তার পিছনে অর্থ শ্রম ব্যয় করবে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল ঘোষণা করেন, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন, আমি এবং দুজন কন্যা সন্তানের লালন পালনকারী ব্যক্তি জান্নাতের মাঝে এভাবে প্রবেশ করব। ওয়া আশারা বিআসবুআইহি, এই বলে আল্লাহ রাসূল হাতের দুটি আঙ্গুলের দিকে ইশারা করে বুঝিয়ে দিলেন,
আমি এবং দুজন কন্যা সন্তানের লালন পালনকারী, সন্তুষ্টি চিত্তে যে ব্যক্তি দুজন কন্যা সন্তানকে লালন পালন করব, আল্লাহ রাসূল তার দুই হাতের কাহাতাইন, যে আমি এবং ওই পিতা জান্নাতের মাঝে এভাবে থাকবো। বলি সুবহানাল্লাহ। ওয়া আশারা বিআসবুআইহি, এই বলে আল্লাহ রাসূল দুই হাতের আঙ্গুলের দিকে ইশারা করে বুঝিয়ে দিলেন যে সবচেয়ে জান্নাতের মাঝে কাছাকাছি
থাকবো আমি এবং কন্যা সন্তানদের লালন পালনকারী। বলি সুবহানাল্লাহ। ইসলাম কি নারীদেরকে, কন্যাদেরকে সম্মান কম দিয়েছে না বেশি দিয়েছে? শুধু বেশি না, অনেক বেশি। সহিহুল বুখারীর মধ্যে এসেছে, হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, মারিতু বিমাক্কাতা মারাদান ফাআসবাইতু আলাল মাউত, যে আমি একবার মক্কায় এত বেশি অসুস্থ হয়ে গেলাম, আমার অসুস্থতা রোগটা এত প্রকোপ ছিল আমাকে মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিল। অর্থাৎ আমার ধারণা ছিল যে এই রোগের কারণেই হয়তো আমি মৃত্যুর কোলে ঢলে পড়ব। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ফাআতানি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুনি, আমার অসুস্থতার সংবাদ পেয়ে আল্লাহর রাসূল আমাকে দেখার জন্য, আমার সেবা শুশ্রূষা করার জন্য আমার কাছে আগমন করলেন। আমি আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বললাম, হে আল্লাহ রাসূল, ইন্নালি মালান কাসীরা, আমি অনেক সম্পদের মালিক, আমার অর্থ সম্পদ অনেক বেশি। ওয়ালাইসা লি ইল্লা ইবনাতি, কিন্তু আমার একমাত্র কন্যা সন্তান, আমার সন্তান শুধু একজন, তাও আবার কন্যা সন্তান, সম্পদ আমার অনেক বেশি। আফা তাসাদ্দাকু বিসুলুসাই মালি, আমি আমার সম্পদের দুই তৃতীয়াংশ দ্বীনের পথে দান করে দিতে চাই। আমার সম্পদ অনেক বেশি, কিন্তু আমার একটি মাত্র সন্তান, তাও আবার কন্যা, এজন্য আমি আমার সম্পদের দুই তৃতীয়াংশ সম্পদ সেটা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে দান করে দিতে চাই। আল্লাহ রাসূল ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, ক্বালা লা, তোমার সন্তান কন্যা তাই বলে তুমি তোমার সম্পদের দুই তৃতীয়াংশ দান করে দিবে, এটা হবে না। ওই সাহাবী আবার আল্লাহ রাসূলকে প্রস্তাব করলেন, আরজ করলেন, কুলতু ফাশাত্রু, তাহলে আমি আমার সম্পদের অর্ধেক দান করে দিই, অর্ধেক আমি আমার সন্তানের জন্য রেখে দিই।
আল্লাহ রাসূল দ্বিতীয়বারও তাকে নিষেধ করলেন, ক্বালা লা, তোমার কন্যা সন্তান তাই বলে তুমি তোমার সম্পদের অর্ধেক দান করে দিবে, এটা হবে না। কুলতু সুলুস, আমি তৃতীয়বার আল্লাহ রাসূলকে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পদের এক তৃতীয়াংশ তাহলে দান করে দিই। আল্লাহ রাসূল তৃতীয়বার বললেন, ক্বালা সুলুসু কাসীর, আরে তিন ভাগের এক ভাগ, এটাও অনেক সম্পদ। তখন আল্লাহ রাসূল ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, ইন্নাকা ইন তারাকতা ওয়ালাদাকা আগনিয়া খায়রুন মিন, যে তুমি তোমার সন্তানকে সম্পদশালী অবস্থায়, সচ্ছল অবস্থায় রেখে যাওয়া এটা অনেক উত্তম ওই অবস্থার চেয়ে যে অবস্থায় তাকে সম্পদহীন করে গেলে সে মানুষের কাছে হাত পাতবে, তার চেয়েও তাকে সম্পদ দিয়ে সচ্ছল অবস্থায় রেখে দেওয়া এটা তোমার জন্য অনেক ভালো। বলি সুবহানাল্লাহ। সাহাবীর ইচ্ছা ছিল যে কন্যা সন্তান, এজন্য আমি সম্পদ, তার এত সম্পদের কি প্রয়োজন, আমি সম্পদ বেশি করে দান করে যাই, তাকে সামান্য কিছু সম্পদ দিলেই তো হলো। কিন্তু আল্লাহ রাসূল সেটা নিষেধ করে দিয়েছেন, কন্যা সন্তান বলে তুমি তাকে সম্পদ থেকে বিমুখ করবে, এটা ইসলাম সমর্থন করে না। সম্মানিত হাজিরিন, যেটি আমাদের বলা উদ্দেশ্য, আজকে আমাদের দেশে গণকমিশন নামে, নারী অধিকারের নামে একটি কমিশন তৈরি হয়েছে। ওনারা নারীর অধিকার, সমান অধিকার প্রতিষ্ঠা করতে চায়। ইসলাম সমান অধিকার নয়, নারীকে নারীর ন্যায্য অধিকার দিয়েছে। একজন নারী আর পুরুষ সকল ক্ষেত্রে কি সমান হওয়া সম্ভব? একজন পুরুষ যদি বলে নারীকে আল্লাহ তাআলা নারীর মতো সৃষ্টি করেছেন, পুরুষকে পুরুষের মতো সৃষ্টি করেছেন, নারীকে আল্লাহ তাআলা বিশেষ কিছু ক্ষমতা দান করেছেন, পুরুষকে আল্লাহ তাআলা বিশেষ কিছু ক্ষমতা দান করেছেন, কখনো একজন নারী পুরুষের সমান হওয়া সম্ভব নয়, কখনো পুরুষ নারীর মতো হওয়া সম্ভব। একজন পুরুষ যদি চিন্তা করে যে আমি সন্তান গর্ভে ধারণ করবো, এটা কি সম্ভব? একজন নারী যদি চিন্তা করে আমি সন্তান জন্মদান করবো, এটা সম্ভব? আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে নারী এবং পুরুষকে আলাদা করেছেন, এটা দুটা জাতি। এজন্য একজন নারী আর পুরুষ কখনো সমান সমান অধিকার, কোন ক্ষেত্রে নারী যে ক্ষেত্রে বেশি অধিকার পাওয়ার হকদার সেক্ষেত্রে নারীকে বেশি অধিকার দিয়েছেন, যে ক্ষেত্রে পুরুষের অধিক হক পাওয়া প্রয়োজন সেক্ষেত্রে ইসলাম পুরুষকে অধিক হক দান করেছে। এটাকে বলা হয় ন্যায্য অধিকার। ইসলাম নারী এবং পুরুষকে ন্যায্য অধিকার দিয়েছে। কখনো পুরুষকে বঞ্চিত করে নারীকে অধিক অধিকারী করা, নারীকে বঞ্চিত করে পুরুষকে অধিক অধিকারী করা, এটা ইসলাম করে নাই।
আজকে আমাদের সমাজে বিশেষ করে রাষ্ট্রের যারা বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী, একটা বিষয় তারা শুধু সামনে এনে ইসলামের এই সমহান আদর্শকে তারা বানচাল করার জন্য, কলঙ্কিত করার জন্য চেষ্টা করে যে পিতার সম্পত্তিতে ছেলে মেয়ে উভয় সমান অধিকার পাবে। কত নির্বোধ তারা! একজন পিতামাতার ছেলে হোক মেয়ে হোক, পিতামাতার সন্তানদেরকে লালন পালন করে। ছেলে পিতামাতার বাড়িতে থাকে, কিন্তু একজন কন্যা সন্তানকে পিতামাতা যখন উপযুক্ত হয় তখন তাকে উত্তম পাত্র দেখে বিবাহের ব্যবস্থা করে। পিতামাতার অন্তিম সময়ে পিতামাতার দেখাশোনার দায়িত্ব এটা কাদের উপর বর্তায়? ছেলেদের উপর না মেয়েদের উপর? এজন্য ইসলাম পিতামাতার সম্পত্তিতে মেয়ের তুলনায় ছেলেকে কিছু হক বেশি দিয়েছে, তাতেও খুব বেশি না। একজন নারী পিতার সম্পত্তিতে হকদার, স্বামীর সম্পত্তিতে হকদার, সন্তানের সম্পত্তিতে হকদার। পিতার উপর দায়িত্ব হচ্ছে একজন উপযুক্ত কন্যাকে সৎ পাত্র দেখে পাত্রত্ব করা, বিবাহের ব্যবস্থা করা। এটা যেমন পিতার উপর ইসলাম বাধ্যবাধকতা করে দিয়েছেন, আবার একজন উপযুক্ত ছেলে যখন বিবাহ করে তার উপর মোহরটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তাহলে ইসলাম কোথায় নারীকে ঠকালো? ছেলেকে বিবাহ করানো, তার সব কিছুর বন্দোবস্ত করে, এটা তো পিতার উপর ইসলাম বাধ্যবাধকতা করেন না, কিন্তু উপযুক্ত কন্যাকে ভালো ছেলে দেখে বিবাহের ব্যবস্থা করা এটা পিতার উপর বাধ্যবাধকতা করেছে। আবার ছেলের উপর নির্দেশ দিয়েছেন যে বিবাহ করতে হবে একজন নারীকে কি দিয়ে? মোহর দিয়ে। আবার বিবাহ উত্তর নারীর সম্মানে আতিথেয়তার ব্যবস্থা করা, এটাও আল্লাহ তাআলা দ্বীন ইসলাম পুরুষের উপর, ছেলের উপর বাধ্যবাধকতা করে দিয়েছেন। আউলিমু ওয়ালাউ বিশাতিন, যে যখন তোমার নববধূ তোমার ঘরে আসে তার সম্মানে তোমরা অলিমার ব্যবস্থা করো। এই অলিমার ব্যবস্থা ইসলাম ছেলের উপর বাধ্য করেছেন, নারীর উপর না। এখন সমাজ ব্যবস্থা খারাপ, সেটা তো আর ইসলামের দোষ না। ইসলাম তো যাকে যতটুকু সম্মান দেওয়ার সেটা দিয়েছে। কিন্তু আজকে আমাদের সমাজে এখন এই যে নারী কমিশন নামের একটা জঘন্য কমিশন, নারী অধিকারের কি অধিকার ওনারা প্রতিষ্ঠা করতে যায়, যে নারীদেরকে যৌনকর্মীর বৈধতা দান করতে হবে বলে চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ।
তাদেরকে যৌনকর্মীর বৈধতা দেওয়ার উদ্দেশ্য নারীদের অধিকার প্রতিষ্ঠা করা নয়, বরং যারা তাদেরকে যৌনকর্মী বানাতে চায় এদের উদ্দেশ্য হচ্ছে এরা আপন স্ত্রীতে কখনো সন্তুষ্ট থাকে না। বৈধ যৌনাচারের চেয়েও তাদের কাছে অবৈধ যৌনাচারটা অধিক প্রিয়। তারা রাতের বেলায় নিজ স্ত্রীকে ঘরে রেখে পরনারীর সাথে ফুর্তি করতে বেশি পছন্দ করে। এজন্য নারীদেরকে মায়ের আসন থেকে, স্ত্রীর আসন থেকে নামিয়ে তারা যৌনকর্মীর বৈধতা দিতে চায়, ঠিক কিনা বলে? যদি যৌনকর্মী না থাকে তাহলে তারা অবৈধ ফুর্তি, অবৈধ যৌনাচার কোথায় গিয়ে করবে? এজন্য মুসলমান সতর্ক থাকতে হবে। ইসলাম নারীকে যৌন দাসী বানাতে চায় না, ইসলাম নারীকে মায়ের আসনে আসীন করতে চায়, কন্যার আসনে আসীন করতে চায়, বোনের আসনে আসীন করতে চায়। যদি একজন নারীকে যৌনকর্মীর বৈধতা দেওয়া হয়, মানুষ কি তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত সে সুস্থতার সাথে ভালোভাবে কর্মক্ষম হয়ে সবাই মৃত্যুবরণ করে? যেই নারীটাকে, যেই সমস্ত নারীদেরকে যৌনকর্মী হিসাবে বৈধতা দিবে, পড়ন্ত বেলায় যখন তাদের শরীরের শক্ত সামর্থ্য ফুরিয়ে আসবে, যখন তাদের মাঝে কখনো কেউ কেউ অক্ষম হয়ে যাবে, তাদের দেখাশোনার দায়িত্ব, তাদের ভরণ পোষণ, ভালো মন্দ, এই দায়িত্ব কে গ্রহণ করবে? খবর নিবে রাষ্ট্র? আজকে কত বৃদ্ধ পিতামাতা পিতামাতা সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে, দেশে বিদেশে উচ্চ সকল শিক্ষা গ্রহণ করিয়ে যখন উপযুক্ত করে, পিতামাতাকে রেখে ওই সন্তানরা দেশে বিদেশে জীবনযাপন করে, বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে রাষ্ট্র তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছে? আজ পর্যন্ত কোন ওই সন্তানদের বিরুদ্ধে রাষ্ট্র কোন উপযুক্ত আইনগত ব্যবস্থা নিয়েছে? তো পিতামাতার ক্ষেত্রে যে রাষ্ট্র এতটুকু দায়িত্ব পালন করতে ব্যর্থ, সেই রাষ্ট্র নারীদেরকে যৌনকর্মী বানিয়ে যখন তাদের পড়ন্ত বেলায় শরীরের শক্তি সামর্থ্য ফুরিয়ে আসবে, তারা যখন অক্ষম হয়ে যাবে, তখন রাষ্ট্র তাদের ব্যাপারে কি দায়িত্ব পালন করবে? মজার বিষয় হলো, যারা নারী অধিকারের নামে মঞ্চ মাতায় আর টিভি টকশোতে লম্বা লম্বা উচ্চ আওয়াজে কথা বলে, ওই সমস্ত পুরুষের হাতে এদেশে যত নারী ধর্ষিত হয়, যারা নারী অধিকারের নামে লম্বা লম্বা কথা বলে, ওই সমস্ত নারীদের হাতে এদেশে যত পুরুষ ধর্ষিত হয়, তার কোনো হিসাব এই জাতির কাছে নাই, ঠিক কিনা বলেন? সবচেয়ে ওই সমস্ত পুরুষদের হাতে বেশি নারী ধর্ষিত হয়, আর ওই সমস্ত নারীদের হাতে সবচেয়ে বেশি পুরুষ ধর্ষিত হয়, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান সতর্ক থাকতে হবে। নারী আর পুরুষ কখনো সমান অধিকার সর্বক্ষেত্রে পাওয়ার উপযুক্ত নয়। নারী তার ন্যায্য অধিকার পাবে, যেখানে বেশি হক পাওয়ার উপযুক্ত সেখানে বেশি হক পাবে, যেখানে পুরুষ বেশি হক পাওয়ার উপযুক্ত সেখানে পুরুষকে বেশি হক দিতে হবে। যার যার ন্যায্য অধিকার সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। আরে ভাই, তোমরা সমান অধিকার প্রতিষ্ঠা করতে চাও, আজকে সমাজের মধ্যে ইসলাম যতটুকু অধিকার দিয়েছে, কোন সমাজের মধ্যে আছে নারী মহিলা তার পিতার সম্পত্তিতে যতটুকু অধিকার ইসলাম দিয়েছে, কোরআন এবং সুন্নাহ দিয়েছে, ততটুকু অধিকার পায়, ততটুকু অধিকার এই সমাজে বাস্তবায়ন করা সম্ভব হয় কিনা বলেন? আছে এই সমাজের মধ্যে নারীরা পিতার সম্পত্তিতে যতটুকু পাওনা সেটা কড়া গন্ডায় হিসাব করে কোন নারী পিতার বাড়ি থেকে নিয়ে যেতে পারে? পারে? আছে এই সমাজের মধ্যে। এটুকু যে বাস্তবায়ন করতে পারে না, সমান অধিকার কারা বাস্তবায়ন করবে? যেই রাষ্ট্র নারীদের যতটুকু পাওনা বর্তমানে বলবৎ আছে সেটা যে রাষ্ট্র বাস্তবায়ন করতে পারে না, সমান অধিকার দিয়ে সমাজের মধ্যে বিভেদ, বিশৃঙ্খলা আর কাটাকাটি দিয়ে সমাজটাকে বিশৃঙ্খল করে তুলবে। এজন্য সবাই সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। নারীর যতটুকু অধিকার আমরা তাই দিব, যেখানে বেশি দিয়েছে বেশি দিব, যেখানে কম দিয়েছে কোরআন এবং হাদিস, এই পৃথিবী যিনি নিয়ন্ত্রণ করেন আল্লাহ তাআলা, তার চেয়েও সেই মালিকের চেয়েও মানুষের কোন কাজে কল্যাণ আর কোন কাজে অকল্যাণ সেটা দুনিয়ার মানুষ বেশি কখনো বুঝতে পারে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা এই বিষয়ে সচেষ্ট থাকব।